আজ উচ্চারণ ব্যঞ্জনা কিভাবে হচ্ছে সেই বিশ্লেষণ। আগের দিন আমি বলেছি যে অনুভব থেকে শব্দ উচ্চারণ করতে থাকতে হবে। তখন আমরা অন্য কিছু নিয়ে মাথা ঘামাচ্ছিলাম না, কি করে আমাদের অনুভবটা ঠিকভাবে আসে সেটুকুই কেবল ভেবেছি। আজ আমরা বিশ্লেষণের দিকে যাব। আগের দিন আমি দুটো শব্দ শুনিয়েছিলাম, আগে সেই দুটো কি ভাঙি, ভেঙে দেখি কিভাবে হচ্ছে উচ্চারণটা। আপনারা স্বরের যেসব অনুশীলন করে এসেছেন সেগুলো যদি খুব মুঠোয় না থাকে, আয়ত্তে না থাকে, তাহলে শব্দের ভেতরের এই বিশ্লেষণগুলো আপনাদের বুঝতেই অসুবিধা হবে। কেননা স্বরে কি কি ক্রিয়া হয় এগুলো যদি একেবারে আপনার নখদর্পণে না থাকে, এখানে যে স্বরের ক্রিয়াগুলো হচ্ছে আপনি ধরতেই পারবেন না, বারবার উচ্চারণ করে দেখালেও বুঝতে পারবেন না। কিন্তু আমাদের ওইসব যে রীতিগুলো আমরা করেছি ওখানে সরল ওঠানামা, মিড়, কম্পন, কোমল, যুগ্মস্বর, এগুলো যদি আপনাদের আয়ত্তে থাকে তাহলেই অনেক শব্দের ভেতরকার, শব্দ উচ্চারণের ভেতরকার যে কারুকাজ সেটা অনেকটা বুঝে নিতে পারবেন। এবং দেখবেন যে তার সঙ্গে একেবারে অঙ্গাঙ্গি জড়িত আমাদের অনুভবগুলো। আমরা অনেক বড় বড় লাইনে বা কবিতায় ওই সবগুলো করে এসেছি, মিড়, কোমল ইত্যাদি। এখন দেখুন কেমন ছোট শব্দের ভেতরে কত কাজ চলে আসছে। এই সব জায়গায় আসার জন্যেই আমরা ওই রকম অনুশীলন করেছি, যাতে আমরা একটা শব্দের ভেতরেও কিছু সৃষ্টি করতে পারি। কিছু মানে ব্যঞ্জনা। তাহলে আমি এর আগের দিন যে শব্দ দুটো শুনিয়েছিলাম সেটারই একটাকে আগে নিই। শব্দটা হলো ভয়ঙ্কর। আচ্ছা, প্রথমে আমরা দেখব যে যে শব্দটা উচ্চারণ করে অনুভব প্রকাশ করেছি তার মধ্যে কটা সিলেবেল ছিল। ভ, ইয়ং, কর। এখানে তাহলে একবার একটু বলে নিই, অনেকের হয়তো ব্যাপারটা কঠিন ঠেকতে পারে যারা সিলেবেল কাকে বলে এটা বোঝেন না, বা বুঝলেও বাংলা সিলেবেল কখনো ভেঙে দেখেননি। সিলেবেল কথাটা তো ইংরেজি, বাংলায় বলে দল। দল ক রকমের আছে? একটা হচ্ছে মুক্ত দল, একটা হচ্ছে রুদ্ধ দল। এসব কথা আবার আসবে যখন আমরা ছন্দের ব্যাকরণটা শিখব তখন। এখন আমরা একটু বুঝে নিই একটা শব্দ যখন আমরা উচ্চারণ করি, হয় সেটা একটা হসন্ত দিয়ে থেমে যায়, আর নয়তো থামে না, সেটাকে দরকার হলে টেনে বাড়ানো যায়। যেমন ধরুন আমরা যদি বলি মাদল, তার মধ্যে মাটা মা টেনে বাড়ানো যাবে, তাহলে এটা মুক্ত, মুক্ত দল। আর দল, মাদল বা মাদল, দোল লতে আটকে গেল, আর একে ল করে টানলেও আর বড় করা যাবে না, যে আটকে গেল মানে রুদ্ধ হয়ে গেল, তাই জন্য ওইটা হবে রুদ্ধ দল। তাহলে যে কোনো শব্দকে ভাঙলে যে ছোট ছোট টুকরোগুলো বেরোবে, এই টুকরোগুলোকে আমরা সিলেবল বলছি বা দল বলছি। একবারে যতটা উচ্চারণ করতে পারি, মাদলের মাটা একবার উচ্চারণ করি, দলটা একবার উচ্চারণ করি, তাই দুভাগে ভাগ হলো, দুটো সিলেবল হলো মাদল। তার মধ্যে মাটা হলো মুক্ত দল আর দলটা হলো রুদ্ধ দল। ইংরেজিতে বলবো open syllable and close syllable. তো যে কোনো শব্দ আমি যখন ভাঙবো, ভেঙে দেখবো কি হলো এর ভেতরে, তা প্রথম আমাদের এটা দেখতে হবে যে এতে কটা সিলেবল ছিল। তারপরের কাজ হচ্ছে যে যে উচ্চারণটা আমি করেছি তার ভেতরে এই সিলেবলের কোনটা স্ট্রেসড, কোনটা আনস্ট্রেস, মানে কোনটায় বেশ ঝোঁক পড়েছে আর কোনটায় কোনো ঝোঁক পড়েনি। এসব দিয়ে কি হবে, কি হবে না হয়েছে, আমি যে উচ্চারণটা করেছি তার মধ্যে এটা আছে যে এই দুটো এই ভাগে ভাগে উচ্চারণটা হয়েছে, তার কোনোটাতে ঝোঁক আছে কোনোটা নেই, সেটা বুঝে নিতে হবে, তবে উচ্চারণটা আবার আমি ঠিক করে করতে পারবো। কাজেই স্ট্রেসড বা আনস্ট্রেসড এরকম দেখতে হবে। এখন এই স্ট্রেসড যাকে বলছি, ঝোঁক আছে, এই ঝোঁকের মধ্যেও আবার প্রবল ঝোঁক, মধ্য রকমের ঝোঁক এবং মৃদু ঝোঁক এই আছে। যে কোনো শব্দ উচ্চারণে ঝোঁক এরকম করেই চলে, কোথাও প্রবল ঝোঁক পড়ে, কোথাও মৃদু ঝোঁক পড়ে, কোথাও একটা মাঝামাঝি ঝোঁক পড়ে। তাহলে প্রথমে আমরা সিলেবলটা ভেঙে দেখে নেব যে উচ্চারণটা করেছি তার মধ্যে কটা সিলেবল আছে, তারপরে তার মধ্যে ঝোঁকটা কিরকম আছে, সব সিলেবলগুলোতেই ঝোঁক পড়ছে না কোনো একটাই পড়ছে, এটা দেখব। সেটা একটা প্রক্রিয়া যা দিয়ে অনুভবটা প্রকাশ পাচ্ছে। এই গেল দুটো জিনিস, সিলেবেলটা ভাঙা এবং ঝোঁকটা কিরম কোথায় আছে এটা দেখে বা বুঝে নেওয়া। এবার তৃতীয় কথা হচ্ছে যে এই সিলেবল থেকে সিলেবলে আমরা যে যাচ্ছি, দল থেকে দলে যে যাচ্ছি, এখানে স্বরের মুভমেন্ট কি হচ্ছে, স্বরের সঞ্চালন কি হচ্ছে, স্বরটা কি একই জায়গায় সবটা দাঁড়িয়ে আছে না তার মধ্যে উঁচু নিচু গতায়াত হচ্ছে। এই যে স্বরগুলো দিয়ে উঁচু নিচু গতায়াত হচ্ছে সেই স্বরগুলো কি সবই শুদ্ধ স্বর?
তার মানে কি উঁচু নিচু গতায়াত হচ্ছে মানে কি আমাদের কোনোটা অ্যাবডোমেন, কোনটা লিপটাং, কোনটা লিপটাঙের আরো উঁচু পর্দা, কোনোটা হয়তো ন্যাজালে চলে গেছে, কোনোটা হয়তো অ্যাবডোমেনে একটা পর্দা তার পরের পর্দার নিচে নেমেছে, এরকম মুভমেন্ট হবে। তো প্রথমত স্বরটা কোথা থেকে কোথায় যাচ্ছে বুঝবো, কিভাবে যাচ্ছে। দ্বিতীয়ত বুঝবো যে ওখানে স্বরের কোন কোন ধরনটা লেগেছে। তাহলে উচ্চারণটা করার পর উচ্চারণটাকে সিলেবেলে ভেঙে কোথায় ঝোঁক আছে কোথায় নেই, কোথায় মৃদু ঝোঁক কোথায় কঠিন ঝোঁক বা প্রবল ঝোঁক, এটা দেখতে হবে। এবং স্বরের গতিভঙ্গি সেখানে কিরকম আছে এটা দেখতে হবে। তাহলে আমরা হদিশ পাবো যে কি করে এই উচ্চারণটা দাঁড়ালো। খুব কঠিন লাগছে? করে দেখুন, আস্তে আস্তে কঠিন তরল হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আচ্ছা, আমি সেদিন আগের দিন যে দুটো শব্দ দেখিয়েছিলাম তারই একটি এখন ভাঙি। ঠিক যেভাবে অনুভবটা প্রকাশ করেছিলাম সেইভাবে ভাঙতে হবে। ভয়ঙ্কর, ভয়ঙ্কর। কটা সিলেবল? ভ, ইয়ং, কর, তিনটে। আচ্ছা, এর মধ্যে কোথাও ঝোঁক আছে? আবার বলি, ভয়ঙ্কর আছে তো, ভয়ঙ্কর। কোন সিলেবেলটায় ঝোঁক আছে? মাঝের সিলেবেলটায়, অঙ্গের উপরে ঝোঁকটা পড়ছে, ভয়ঙ্কর। দেখুন, ভয়ঙ্কর অনুভব কিন্তু ঠিক রেখে রেখে বারবার উচ্চারণ করছি, আপনাদেরও সেটা করতে হবে। ভাঙতে গিয়ে উচ্চারণের অনুভবটা গুলিয়ে গেল, তাহলে তো সবই হাত থেকে বেরিয়ে চলে যাবে। ভয়ঙ্কর। এবার দেখি তাহলে স্বর কোথা থেকে কোথায় যাচ্ছে। ভ, ভ, এখানে ধরেছিলাম ভ, ভ, এটা কোথাকার স্বর? এটা কি অ্যাবডোমেন? না, ভ, ভ, আমার তো মনে হচ্ছে লিপটাঙের নিচের স্বরটা। তারপরে ভয়ং, ইয়ং, কোথায় কোথায় গেল গলাটা? অ্যাবডোমেনে গেল, ভয়ং, ভয়ং। তারপরে কর, ভয়ঙ্কর, কর আবার লিপটাঙে গেল। লিপটাঙে কোথায় গেল? ভয়ের ভ যেখানে ছিল সেইখানে গেল, না তার চেয়ে উঁচুতে গেল, না নিচুতে গেল? আমরা তো নিচের স্বরটাই নিয়েছিলাম লিপটাঙে, তার নিচে গেলে তো অ্যাবডোমেন হয়ে যাবে, নিশ্চয়ই উঁচুতেই গেল বা ভয়ের সমান গেল। দেখি তো আরেকবার করে, ভয়ঙ্কর, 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 ভয়ের থেকে উঁচুতে চলে গেছে করটা। তাই এই ভ থেকে অং যখন এলো তখন কি কেটে এলো? ভয়ঙ্কর, এরকম ভয়ঙ্কর না, ভয়ং। এই যে এলো, তাহলে এটাতে গড়িয়ে এলো, তাহলে এখানে একটা মিড় আছে, ভয়ং, ভয়ঙ্কর। আচ্ছা, করটা তো লিপটাঙে গেল, আমি শুধু লিপটাং দিয়ে বলবো করটা, দেখুন তো, ভয়ঙ্কর, ভয়ঙ্কর হচ্ছে, ভয়ঙ্কর এরকম হচ্ছিল, কিরম হচ্ছিল? ভয়ঙ্কর। হ্যাঁ, তাহলে করটা লিপটাঙে গেছে, কিন্তু একা যায়নি, ওই অঙের যে অ্যাবডোমিনাল স্বরটা ছিল ওটাকে সঙ্গে করে গেছে, যাকে আমরা যুগ্ম স্বর বলি। তাহলে গোটাগুটি উচ্চারণটা কি দাঁড়ালো? তিনটে সিলেবল, মাঝের সিলেবলে বেশ কঠিন ঝোঁক, একটা প্রবল ঝোঁক, আর লিপটাং থেকে গড়িয়ে অ্যাবডোমেনে এসে অ্যাবডোমেনের স্বরটাকে সঙ্গে করে নিয়ে পরের সিলেবলটায় যাচ্ছে, ভয়ঙ্কর, ভয়ঙ্কর। দেখুন, এর একটা পরিষ্কার গ্রাফ হলো, যে গ্রাফটা দিয়ে আমরা অনুভবটা বোঝাতে পারছি। তো একে কি আমরা স্বরলিপির অনুসরণে উচ্চারণ লিপি বলতে পারি? আপনারা বলুন না, নিশ্চয়ই বলতে পারি। তো অনুভব থেকে উচ্চারণ করার পর যে ব্যঞ্জনাটা সৃষ্টি হলো, সে কিন্তু যে যার নিজের মতো, আপনি যেরকম করে অনুভব করেন সেরকম করেই করবেন। করার পরে তার এই উচ্চারণ লিপিটা কোথাও লেখবার জন্যে, পরীক্ষা উত্তর লেখবার জন্যে নয়, আপনার নিজের মাথায় যাতে এই উচ্চারণ লিপিটা থাকে এবং আপনি 100 দিন পরেও এই শব্দটা উচ্চারণ করতে বসে ওই লিপিটাকেই ঠিকঠাক মতো অনুসরণ করে উচ্চারণ করতে পারেন, এই কারণে এগুলো করা হচ্ছে। একবার শব্দ অনুভব থেকে উচ্চারণ করে যদি ভেঙে আমরা দেখে নিই, তাহলে আর কিন্তু কোনোদিন সেই শব্দের উচ্চারণে যে ব্যঞ্জনা আমি করেছি সেই ব্যঞ্জনাটা ভুল হবে না, আমি ঠিকঠাক করতে পারবো। একটা শব্দ দিয়ে আমি এটা বোঝালাম, আপনাদের যে অনেক শব্দ অনুভব থেকে উচ্চারণ করতে বলেছি, সেই সব শব্দগুলো অনুভব থেকে উচ্চারণ করে যখন আপনি তৃপ্ত হবেন যে হ্যাঁ বেশ, আমি এরমই করতে চাইছি, পেরেছি, তখন তাকে তাহলে ভেঙে দেখতে হবে কি কি হচ্ছে। একটা শব্দ করে আপনাদের দেখালেই আপনারা সবটা বুঝে ফেলবেন এমন নাও হতে পারে, আপনাদের একটু মনে হতে পারে আরো একটু দু চারটে এরকম বললে ভালো হতো। আমি চেষ্টা করছি এরপরে আরো দু একটা করতে। আচ্ছা, আগের দিন আমি ভয়ঙ্করের আগে একটা শব্দ বলেছিলাম, আমি সেই শব্দটা তাহলে নিই। সেটা কি শব্দ ছিল? ছিল স্বপ্ন। স্বপ্ন, এটা আমি বলতে চাইছি, কিন্তু স্বপ্ন তো এরকম নয়। আমার কাছে স্বপ্নের অনুভব স্বপ্ন, স্বপ্ন, আপনার কি মনে হচ্ছে যে আমি স্বপ্নের অনুভবটা প্রকাশ করতে পারলাম? স্বপ্ন। তো এখানে দুটো সিলেবল, সপ একটা, নো একটা। যদিও বানান লেখা থাকে দন্তস্বয় বয়ে, কিন্তু আমরা উচ্চারণ দন্তস্বই করছি শুধু, বা দন্তস্বও করছি না, তালবস্য করছি। স্বপ্ন, কারণ এটাই স্বাভাবিক মান্য উচ্চারণ। তাহলে দুটো সিলেবল, একটা হলো সপ, একটা হলো নো। এবারে দেখুন যে আগের বারে যেমন আমি বলেছিলাম যে ঝোঁক কোথাও আছে কিনা, প্রবল না মৃদু কি আছে, দেখা যাক এবারে এখানে। স্বপ্ন, স্বপ্ন, ঝোঁক কি আছে? একটা শব্দ উচ্চারণ করতে গেলে তার গোড়ায় একটা মৃদু ঝোঁক পড়ে, সাধারণত পড়ে। সেই মৃদু ঝোঁকটা হয়তো স্বয়ের ওপর একটু আছে, কিন্তু আলাদা করে কোনো ঝোঁক নয়েও নেই। দেখুন, স্বপ্ন, স্বপ্ন, ঠিক আছে, দুটো সিলেবল, কোনোটাতেই তেমন জোরালো কোনো ঝোঁক নেই। প্রথমটায় খুব মৃদু একটা ঝোঁক আছে, যেটা স্বাভাবিক উচ্চারণে থেকে থাকে। এবার কি করতে হবে? কি বলেছিলাম? প্রথমে সিলেবলে ভাঙতে হবে, ঝোঁক আছে কি নেই দেখতে হবে, দেখে নেওয়া হয়ে গেল। এখন দেখতে হবে স্বরের মুভমেন্ট কি হচ্ছে। স্বপ্ন, প্রথম স্বরটা কোথায় আছে? সপ, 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 ন্যাজালের কাছাকাছি না? ন্যাজাল, সপ। শুদ্ধ স্বর নিশ্চয়ই নয়, তাহলে এত নরম শোনাতো না, কোমল স্বর। সপ, স্বপ্ন, স্বপ্ন। আর নোটা নেমে এসছে একটু লিপটাঙে, নোয়ের অনুনাদটা বেশ পরিষ্কার করে কানে পাওয়া যাচ্ছে। স্বপ্ন। দেখুন, ধ্বনিতাত্ত্বিক গুণের কথা যদি বলেন তাহলে স কিন্তু উষ্ণধ্বনি। উষ্ণধ্বনি মানেই তার মধ্যে একটু শ্বাস মিশে থাকে, সেই শ্বাসটাই খানিকটা ঝাপসা করে দিচ্ছে আমার উচ্চারণকে। স্বপ্ন। আর নোতে সেটা একদমই নেই, নোতে কোনো শ্বাস মিশে নেই, ঝকঝকে সুন্দর করে ওর অনুরণনটা আমরা টের পাচ্ছি। এটা হলো ধ্বনিতাত্ত্বিক যে গুণপনার কথা প্রথমে বলেছিলাম, যেটার থেকে আমার ব্যঞ্জনা এখানে একটা সাহায্য হয়। এখানে এই সাহায্যটা হচ্ছে। কিন্তু এবার আমরা কি স্বর দিচ্ছি ওখানে? আমরা কোমল স্বর দিচ্ছিলাম, এবং সব থেকে নোতে স্বরটা একটু গড়িয়ে মিড় দিয়ে নেমেছে। দেখুন, স্বপ্ন, স্বপ্ন, না, মিট দিয়ে গড়িয়ে নামেনি, ওটা সপেতে কেটে যাচ্ছে স্বরটা, তারপর নোটা আলাদা করে আসছে। স্বপ্ন, স্বপ্ন, নোটা আলাদা বলছি, কিন্তু নোয়ের পরিষ্কার অনুরণনের ভেতরেও একটু কোমল লাগানো আছে, আর সবটা পুরোপুরি কোমলে। স্বপ্ন, স্বপ্ন, মানে নটাও কোমলেই উচ্চারিত হচ্ছে, কিন্তু নটা নিচে হচ্ছে, সবটা ওপরে হচ্ছে। আবার বলি, অনুভব থেকে মিলিয়ে নিন যা বললাম। স্বপ্ন, স্বপ্ন। ভয়ঙ্করের আমরা বিশ্লেষণ শুনলাম, উচ্চারণের ব্যঞ্জনা শুনলাম প্রথমে, সেই ব্যঞ্জনার বিশ্লেষণ শুনলাম, আবার স্বপ্নের ব্যঞ্জনা শুনলাম, তার বিশ্লেষণ শুনলাম। হয়তো একটা শব্দ নিয়ে অনেক কথা বলছি আমি, অনেকক্ষণ ধরে বলছি। আশা করছি তাতে কেউ একঘেয়েমি অনুভব করছেন না, কারণ আমি চাইছি একটু ভালো করে বুঝিয়ে দিতে আপনাদের, যাতে কাজটা নিজেরা করতে অসুবিধে না হয়। আমি এবার একটা অন্য শব্দ নিই, এবং এই শব্দটা একটু একটু কাব্যিক শব্দ, যা কবিতাতেই ব্যবহার হয়, আমরা সচরাচর কথা বলায় ব্যবহার করি না। শব্দটা হলো মেঘমেদুর। কবিতায় বা কখনো কখনো গদ্যেও ব্যবহার হতে দেখেছি আমরা। এর যে একটা ধ্বনি মাধুর্য আছে সেটা নিশ্চয়ই আপনারা স্বীকার করবেন, মেঘমেদুর। তো উচ্চারণটা আমরা মেঘমেদুর করি না, কারণ একসঙ্গে জোড়া আছে এবং তৎসম শব্দ, কাজেই মেঘমেদুর বলতেই পারি। তো মেঘমেদুর উচ্চারণ করলে আমাদের কটা সিলেবল হয়? মে ঘ মে দূর, চারটে সিলেবল হয়, চারটে দল। আর মেঘমেদুরের অনুভবটা যদি করি, মানে কি হয় মেঘমেদুর, মানে অনুভবটা কি হবে? আমার যা মনে হয় যে একটা মেঘলা দিন, বেশ মেঘে ঢেকে আছে যেন, মেঘমেদুর, মেঘমেদুর, তাই না? মেঘমেদুর, মেঘমেদুর। তো দেখুন এখানে ধ্বনিতাত্ত্বিক দিক থেকে দুটো ম আছে। তো ওই মেঘলা ঢেকে থাকা যে একটা মাধুর্য মতন মনে হচ্ছে আমাদের দিনটা, তো সেই মাধুর্যটা ওই মো দিয়ে প্রকাশ পেল। আপনারা যখন ওই ধ্বনি চরিত্রগুলো পড়বেন তখন দেখবেন বলা আছে মো দিয়ে মধুরকে প্রকাশ করে, মো এই ধ্বনিটা সুন্দরকেও প্রকাশ করে। তো মেঘমেদুর, মেঘমেদুর, মেঘমেদুর। তো খানিকটা ধ্বনিতাত্ত্বিক ওইটা আমাদের সাহায্য করছে ওই একটা ঘেরা টোপের মিষ্টি দিন প্রকাশ করতে। কিন্তু সেটাতে তো আলো কম, মেঘমেদুর দিন মানে তো সেখানে আলো বেশি নেই, তাই জন্যে মেঘমেদুর, মেঘমেদুর, মেঘমেদুর এরকম শুদ্ধ পর্দা দিয়ে সবগুলোর ধ্বনিগুলোর অনুরণন ঘটাচ্ছি না। আমার অনুভব প্রকাশ করতে গেলে ঘটছে না সেটা। ঘটছে যেটা, সেটা হলো মেঘমেদুর, সব কোমল পর্দা, মেঘ মেঘ মেদুর। আস্তে আস্তে লিপটাঙার উপর থেকে গড়িয়ে গড়িয়ে নেমে আসছে, শুদ্ধ পর্দা একটাও নেই, সব কোমল পর্দা। মেঘমেদুর আর মেঘমেদুর, এই দূর দূরটার মধ্যে একটা মিল লাগলো, তাতে আরো মিষ্টি হয়ে গেল যেন মেঘমেদুর। এর যে একটা ধ্বনি মাধুর্য ছিল শব্দটার, যার জন্য কবিতায় হয়তো ব্যবহার হয় বেশি, সেটা কিন্তু এইখানে চলে এলো। কিন্তু আশ্চর্য যে একটাও আমরা শুদ্ধ পর্দার বেশ ঝঙ্কারময় অনুনাদ ব্যবহার করিনি, মেঘমেদুর। আর এখানে সেই যে ঝোঁকের কথা, কোথাও ঝোঁক নেই, মৃদু ঝোঁকও নেই, প্রায় ঝোঁক নেই বললেই হয়, মেঘমেদুর। আরে কোমল পর্দা লিপটাং থেকে গড়িয়ে গড়িয়ে আসলে নিচের দিকে লিপটাঙে নেমে আসছে, একটা মিড়ের প্রবণতা বরাবরই থাকছে, দূরেতে গিয়ে মিড়টা বেশ স্পষ্ট হয়ে উঠল, মেঘমেদুর। চারটে সিলেবেলের এই শব্দের এই হলো অনুভব, এই আমি প্রকাশ করলাম, ভেঙে দেখালাম। হ্যাঁ, যে শব্দগুলো আমি যেভাবে উচ্চারণ করছি, আপনারা ইচ্ছে করলে সেটাকে অনুকরণ করতে পারেন, করে ভেঙে দেখে নিতে পারেন, কিন্তু বুঝতেই পারছেন সেটা তো আপনাদের যে যার অনুভব হলো না। এটা একটা ধার করা কি হলো, টেকনিক হলো। আমি একটা টেকনিক করে দিয়েছি, আপনারা সেটা বুঝে নিয়ে সেটা করতে চেষ্টা করছেন। হয়তো কাছাকাছি খানিকটা হবে, কারণ আমার অনুভবটা তো খাঁটি, কিন্তু সেটা আপনার অনুভব নয়। আপনার অনুভব হয়তো অন্যরকম হতে পারে এই শব্দে। যে কোনো শব্দে যে কোনো মানুষেরই নিজস্ব একটা অনুভব হতে পারে, তার অভিজ্ঞতা, তার দেখা শোনা, তার মানসিকতা অনুযায়ী কিছু কিছু অনুভবের বদল হয়। সব শব্দে হয়তো হয় না, কিন্তু অনেক শব্দে হয়। তো আমি আর একটা শব্দ একটু করে বিশ্লেষণ করে আজকের পর্ব শেষ করব। এই শব্দটাও নিয়েছি, তার মধ্যেও ম ধ্বনিটা আছে, মর্মর, ম ময়রেফ র, মর্মর। এটা কি কিসের জন্য ব্যবহার হয়? মর্মর কোথায় হয়? মর্মর, মর্মর হয় গাছের পাতায় পাতায় যে হাওয়া হাওয়া চলে গেলে যে একটা মৃদু ধ্বনি হয় সেইটা। তা আমি সেইটাই অনুভব করে শব্দটা উচ্চারণ করছি, মর্মর, মর্মর, মর্মর।
দুটো সিলেবল, মর আর মর, এবং এখানেও কোনো জোরালো ঝোঁক কোথাও নেই, মর্মর। এবং এখানেও একটু কোমল পর্দারই ব্যবহার, কিন্তু মটা আনুনাসিক আর রটা আপনারা জানেন, এর আগে বলেছি হয়তো, যে রটা তো তরল ধ্বনি, তরল ধ্বনি মানে ছটফট চলাফেরা করছে ছটফট মতন। তো এই বাতাস বয়ে যায় গাছের ফাঁক দিয়ে দিয়ে, পাতার ফাঁক দিয়ে, তাইতে তো মর্মরটা হয়। তো এই বয়ে যাওয়াটা রয়ের ওই তরলতা দিয়ে বেশ খানিকটা আসছে। এই হচ্ছে ধ্বনিতাত্ত্বিক সাহায্য আমাদের, মর্মর মর্মর। আর আমরা এত মৃদু করে কোমল পর্দা লাগিয়ে বলছি কেন? না, মর্মর তো আর একটা জোরালো ভয়ঙ্কর শব্দ নয়, খুব মৃদু হাওয়ায় মৃদু মতন শব্দ ওঠে, মর্মর। দেখুন কোমল পর্দা গড়িয়ে আসছে, মর্মর। এক জায়গায় দাঁড়িয়ে আছে কি, আমি এক জায়গায় দাঁড় করিয়ে দিই, মর্মর মর্মর, কোমল পর্দা আছে, মর্মর, কিন্তু মর্মরটা বোঝানো যাচ্ছে না, মর্মর মর্মর। একটা মিড়ের উপর দিয়ে একটা মোচড় নয়, দুটো মোচড়ের উপর দিয়ে যেন গড়িয়ে গেল, তাতে বাতাসটা বয়ে যাচ্ছে এরম ব্যাপারটা, শব্দটা ছড়িয়ে যাচ্ছে ব্যাপারটা, মর্মর মর্মর। এই আমার অনুভব। এবং এই সিলেবল ভেঙেছি, এই কোনো ঝোঁক নেই, এবং কোমল পর্দা দিয়ে গড়িয়ে যাচ্ছে। আর রয়ের তরল ধ্বনিটা আমাদের একটু সাহায্য করছে ওইটা ওই মৃদু কেঁপে কেঁপে পাতাটা যাওয়াটা বোঝাতে। আর মো তো মাধুর্যের সঞ্চার করছে, ভাল লাগছে ওই ধ্বনিটা, এটা ওই বিষয়টা, বাতাস বয়ে যাওয়া বিষয়টা ভালো লাগছে, সেটা মো করছে। একটু মোচড় দিয়ে দিই এখানটা, দেখুন এই র গুলো যদি বয়শূন্য র না হয়ে ডয়শূন্য র হতো, তাহলে উচ্চারণে অনুভব কি বদলে যেত? শব্দটা কি দাঁড়ালো না মড়মড়। মড়মড় করে কি হবে? মড়মড় করে কোনো গাছ ভেঙে পড়বে বা কোনো কিছু ভেঙে পড়বে, তাহলে তার অনুভবটা কিভাবে হবে? মড়মড় মড়মড় মড়মড়। ওই ম রইল, দুবার রইল, দুটো সিলেবলই হলো মড়মড়। অনুভব পাল্টে গেল। ধ্বনিতাত্ত্বিক সাহায্যটা হচ্ছে ডয়শূন্যরত তাড়না থেকে তৈরি হয়, এটা আঘাত কঠিন হয়ে যায়। তার ফলে এইটার ধ্বনিতাত্ত্বিক সাহায্য হলো এই মর্মর, ওই কাঠিন্যটা, জোরে ভেঙে পড়াটা বোঝালো, মর্মর মর্মর। এবং যেন একটু দ্বিতীয় সিলেবলে একটু ঝোঁক বাড়লো। মো কিন্তু আছে, আর এখানে মো ততটা মাধুর্যও দিচ্ছে না, মর্মর। হ্যাঁ, তাহলে দুটো সিলেবল।
ঝোঁক একটা এসেছে, ওইটাতে ছিল না। স্বর মড়মড়, এখানে কোমল স্বরের কোনো দেখাই নেই, স্বর শুদ্ধ স্বর, কিন্তু ডয়শূন্যটা নিচেই যাচ্ছে না, মড় মড়, মটা লিপটাঙে, ডয়শূন্যটা যেন অ্যাবডোমেনে, মড় মড়মড়, আর অ্যাবডোমেনের দিকেই ওর গতি, ওইদিকে চলে যাচ্ছে, মড়মড়। একটা মিড় আছে, কিন্তু মিড়টা কেন আছে না, গাছটা পড়ছে বা যে জিনিসটা ভাঙছে ভেঙে পড়ছে, এটা এই পতনের গ্রাফ, মড়মড়। আর ওই যে অ্যাবডোমেনে যে ডয়শূন্যটা যাচ্ছে না, ওই অ্যাবডোমেনটা কিন্তু সমস্ত লিপটাং থেকেই স্বরটাকে যুগ্ম স্বর হিসেবে নিয়ে আসছে। তাই জন্য ওই একটা যেন ভয়ঙ্কর কিছু হচ্ছে বলে মনে হচ্ছে, সেটা হচ্ছে মড়মড়। ওই কর্ডটা বা যুগ্ম স্বরটাকে যদি সরিয়ে দিই তাহলে মড়মড় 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 মড়মড়। যখনই মোটাতে শুদ্ধ নিচেকার স্বরটা গিয়ে লাগছে, তবে ওই অনুভূতিটা হচ্ছে মড়মড়। সময়ের চেয়ে একটু বেশি হয়ে গেল, এখানে থামি, পরের দিন আবার এগোনো যাবে।